নিজেকে সম্পূর্ণ উইথড্র করে নিয়েছিলেন। দীর্ঘদিন তার সঙ্গে কারোরই দেখা সাক্ষাৎ হয়নি, কোনোদিন হয়নি।
এবার সাকিবকে নিয়ে কথার ফুলঝুরি তুললেন ওপার বাংলার সুপারস্টার ranjit mallick এবং সাকিবের প্রশংসায় পঞ্চমুখ রঞ্জিত। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি সিনেমা হিট হওয়ার আগেই তার কিছু আলামত ইঙ্গিত পাওয়া যায়, বিশেষ করে সেই সিনেমাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়ে থাকে। কিন্তু এবার দরদ সিনেমা নিয়ে বাংলাদেশের পাশাপাশি ভারতের সুপারস্টার রঞ্জিত মল্লিকও কথা বলেছেন সাকিবের দরদ নিয়ে। গণমাধ্যমে ranjit mallick বলেন, সাকিবকে নিয়ে কথা বলার ভাষা আমার জানা নেই, তবে সাকিব খান দীর্ঘদিন যাবৎ দুই বাংলায় সুনামের সহিত কাজ করে যাচ্ছেন। তাছাড়া তার মার্কেট প্লেস অনেক ভালো। এর সাথে সাকিবের দরদ নিয়ে ranjit mallick আরো বলেন, বলিউডে সিনেমা করার স্বপ্ন সকল সুপারস্টার দেখে থাকে, কিন্তু বলিউডে কাজ করতে পারাটা ভাগ্যের ব্যাপার। আর সাকিব খান সাহসী একজন ছেলে, সে বলিউডে নিজের দাঁত দেখিয়ে দিবে, এটা আমি বিশ্বাস করি। সবশেষে ranjit mallick বলেন, সাকিব বাংলাদেশের বড় সম্পদ এবং তার জন্য এখনো বাংলাদেশের সিনেমা হল বেঁচে আছে এবং সাকিবের সিনেমা দিয়ে বাংলাদেশের ইন্ডাস্ট্রি চলে, তাকে কদর করা উচিত সবার। সাকিবের বলিউড ছবির মাধ্যমে অনেক সুপারস্টার তৈরি হবে বাংলাদেশে, এটাই আমি বিশ্বাস করি।